কি অবস্থা, কেমন আছেন সবাই? Hope all are doing great. আমি এখন আছি আমার প্রিন্স কাট সেলুনে। জানি আপনারা সবাই এখন অনেক বিজি, কারণ এখন যে টাইমটা, এখন মানুষ রেস্ট নেয়, 3টা 4টার দিকে সবাই ঘুমায়। এখন একটু পরে ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে কেউ হাঁটাহাঁটি করতে বের হবে, কেউ কারো কাজে বের হয়ে যাবে, আবার অনেকে আমার সেলুনে আসবে। চলেন আজকে চুল কাটি। যারা যারা বসে আছেন, যারা যারা লাইভ দেখছেন, চলে আসেন আজকে চুল কাটি। যেদিনই দেখবেন সেদিনই চলে আসেন চুল কাটতে প্রিন্স কাট সেলুনে। অলওয়েজ welcome আপনাদেরকে। আমাদের এখানে যখন আমরা অফারগুলো অন করি তখন কিন্তু অনেক বেশি সাপোর্ট পাই অ্যান্ড অনেক বেশি ক্রাউড পাই, অনেক বেশি কাস্টমার আসে আমাদের এখানে। আর আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্ট যারা থাকে সবাই যেন অলওয়েজ স্যাটিসফাইড থাকে আমাদের সার্ভিস নিয়ে, প্রাইসের দিক থেকেও সার্ভিসের দিক থেকেও। এই জন্য বেশি বেশি করে আমি অফারগুলো দিয়ে থাকি, কারণ আমি চাই, আমার থিওরিটা আমি আপনাদেরকে একদম ফ্রেন্ডলি শেয়ার করি, আমি চাই আমি লাভ কম করব, কিন্তু আমার প্রতিষ্ঠানে মানুষ সবসময় আসবে যাবে, এটাই আমি চাই। আমার সেলুনে সবার পায়ের ধুলো থাকবে, এইটাই আর কি। আপনারা আসবেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। আমার অত বেশি লাভের দরকার নাই, এই জন্য আমি অলওয়েজ হচ্ছে যে কিছুদিন পর পরই 50% ডিসকাউন্ট দিয়ে দিই, কিছুদিন পর পরই আমি হাইড্রা ফেশিয়ালের ডিসকাউন্ট, কালারের ডিসকাউন্ট, রিবন্ডিংয়ের ডিসকাউন্ট। অনেকে বলে যে কেন দেন ভাই, লস হয়তো এটা হয় সেটা হয়। আমি বলি ভাই লসের কিছু নাই ভাই, লাভের দরকার নেই আমার, আমি অত আহামরি লাভের দরকার নেই। গাজীপুর থেকে দেখছি, thanks for watching, thanks for watching ভাইয়া। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আর আমার পেজে কিন্তু নতুন ভিডিও আসতেছে ভেরি সুন, আপনারা সবাই রেডি থাকেন ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদেরকে একটু দেখায় দিই যে আমার এখানে কাজ চলছে। আমার ব্লগটা একটু প্রজেক্টটা ঢুকো তো মাহফুজ, প্রজেক্টটাতে ঢুকো তুমি একটু। এই যে আমার এখানে একটা ভাই আছে যে কিনা, কোন প্যাকেজটা নিয়েছেন ভাই আপনি? 700 টাকার একটা প্যাকেজ নিয়েছে, যেটাতে আছে আপনার hair cut, beard cut, hair wash, hair set up আর একটা অ্যাডভান্স ব্রাইটনিং ফেশিয়াল। ভাইয়ের ফেসের যে অবস্থা, ভাইয়ের কিন্তু একটা হাইড্রা ফেশিয়াল নেওয়া উচিত। আমি ভাইকে সাজেস্ট করলাম হাইড্রা ফেশিয়াল নেওয়া উচিত। যখন আপনি নেবেন চলে আসবেন, আপনার ফেসে মাল্টি প্রবলেমগুলো সলিউশন করবে হাইড্রা ফেশিয়াল।
ফেসের স্কিনে যত ধরনের প্রবলেম আছে সব ধরনের প্রবলেমগুলো সলিউশন করে হাইড্রা ফেসিয়াল। সো দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন প্রিন্স কাট সেলুনে। 4000 টাকার ফেসিয়াল, মানে কোরিয়ান হাইড্রা ফেসিয়াল যেটা 4000 টাকা, ওইটা আমার প্রিন্স কাট সেলুনে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা সার্ভিস দেই, আমাদের প্রোডাক্টগুলো সব মানসম্মত। আর আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় ইনস্টিটিউট ফেন্সির সাথে আমরা জড়িত আছি। ফেন্সি থেকে আমরা নিয়মিত প্রোডাক্ট নিই এবং কি আমরা বাংলাদেশের বাইরে থেকেও প্রোডাক্ট ইম্পোর্ট করি। কারণ আমার মাসুদ ভাইয়া যিনি আছে, যে আমার পার্টনার, ওনার কিন্তু কসমেটিকের জোন আছে, যেটা কুমিল্লাতে এসআর টাওয়ারে লিফটের 3-তে, কুমিল্লা এসআর প্ল্যানেট। সো আমি দেখাই, এই যে আমাদের এখানে কিন্তু একটা ভ্লগ এডিট হচ্ছে, এই যে ভ্লগ এডিট হচ্ছে। এক দুদিনের মধ্যে আপনারা ভ্লগটা পেয়ে যাবেন আমার পেজে। প্রফেশনালি এখন যেহেতু কাজে লেগে গেছি, এই যে আমাদের প্রিন্স কাট সেলুনে আছি এখন আমি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন লাইভটা। হেয়ার কালার ভালো লাগছে, thank you so much, thank you. আপনি এই জায়গায় একটু মিমসটা দেখাও না একটু। আচ্ছা, মিমসটা তো এখন ক্রিয়েট করি না, এটা সাসপেন্স থাকুক, একটু পরে দেখাবো।
তো ওভারভিউ দিয়ে দিলাম।
দাও হালকা একটু প্লে করো, ইয়ার নাচের ওইখানে একটু প্লে করতে পারো, একটু দেখাই যে আমার ব্লগটাতে কি আসবে। ব্লগটা একটু লং হবে, আপনার 10-15 মিনিট হতে পারে বা 12 মিনিট হতে পারে, বাট মজা পাবেন ভাই, এক্সট্রিম লেভেলের মজা পাবেন এই জায়গাটা। এক আর একটু সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, এই তো। সো এই যে আর কিন্তু বেশি দেখানো যাবে না, এটা কিন্তু দেখতে হলে ফুল দেখতে হলে ভ্লগ দেখতে হবে। ভ্লগটা আসবে আজকে, তো আসতে পারবে না আজকে, আর মাত্র 4 ঘন্টা 5-6 ঘন্টা সময় আছে। আজকে কমপ্লিট করতে পারবা এডিট? না রাতে না, তাহলে আমরা শুক্রবার সকালে দিই। ওকে, শুক্রবার সকাল থেকে ভ্লগিং আপলোড করা শুরু হবে। শুক্রবার সকালে আপলোড করব, অ্যান্ড তারপরে শুক্রবার একটা আপলোড করবো, তারপর শুক্রবার আপলোড করবো। এভরি উইক একটা করে ভ্লগ পাবেন আপনারা ইনশাল্লাহ। আর যদি বেশি রেগুলার হয়ে যায় তাহলে এমন হতে পারে যে রেগুলার একটা করে ভ্লগ আসতেছে, রেগুলার প্রতিদিন একটা ডেলি লাইফস্টাইল ভ্লগ দিব, যদি আপনারা আমার এই ভ্লগের মধ্যে সাপোর্ট করেন বেশি বেশি করে। প্রিন্স কাট সেলুনে সবাই চলে আসেন। নাম্বারটা হচ্ছে 01711828600। এটা হচ্ছে আমার প্রিন্স কাট সেলুনের নাম্বার, আপনারা কল দিয়ে চলে আসেন।
1000 টাকায় কি কি পাওয়া যাবে? 1000 টাকায় আমরা আপনাকে ম্যাক করে দিতে পারবো প্যাকেজ, সমস্যা নেই। আমাদের এখানে প্রিন্স কাট সেলুনে আপনারা ফলো দেন, প্রিন্স কাট সেলুনের পেজটাতে, ওই পেজে আমরা রেগুলার হচ্ছে যে একটা করে প্যাকেজ আপলোড করি, আপডেট দেই আমরা। আমি একটু একটা মিনিট একটু লাইনে থাকেন সবাই, সবাই লাইভটা শেয়ার করেন বিশেষ করে। আমার মোবাইলটা আমি দেখাই আপনাদেরকে যেমন কি কি প্যাকেজ আমরা আপডেট দিই নিয়মিত। রেগুলার একটা প্যাকেজ আছে আমাদের এখানে, একটা হচ্ছে 400 টাকার প্যাকেজ, যেটাতে হচ্ছে hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, এই 5টা সার্ভিস থাকবে 400 টাকায়।
হ্যাঁ, ডে ওয়াইজে দিয়ে থাকি, ডে ওয়াইজ দিয়ে
অ্যান্ড 700 টাকায় থাকে আপনার hair cut, beard cut, hair wash, hair set up, একটা advance brightening facial, lips care, এটা 700 টাকা।
তারপর আমরা প্যাকেজ ডে ওয়াইজ দেই।
আর একটা হচ্ছে হ্যাঁ 1300 টাকার একটা, যেটা হচ্ছে hair cut, beard cut, hair wash, hair set up, একটা natural black shine, lips care, facial. আর এই তিনটা হচ্ছে বেসিক, সবসময় থাকে সেলুনে। আর যেটা হচ্ছে রেগুলারলি ডে বাই ডে একটা করে প্যাকেজ আমরা আপলোড করি, যেমন হচ্ছে আজকে যেটা হচ্ছে চলতেছে 1599 টাকা একটা প্যাকেজ, হ্যাপি ওয়েডনেসডে। এটা হচ্ছে hair cut, hair wash, hair setting, beard cut, pedicure, manicure, oh my god, মাত্র 1600 টাকা, মানে 1599 টাকা। দেখছেন? সো এভরি ডে কিন্তু আমাদের এখানে আপলোড হয় নতুন নতুন। এই যে যেমন এটা 1200 টাকা একটা দিছিলাম কি, hair cut, hair wash, hair setting, beard cut, hot oil, head massage and steam facial, only 1200 টাকা। সো ডেইলি কিন্তু আমরা এরকমভাবে লিখে লিখে পোস্টগুলো দিয়ে থাকি যে কোন দিন কোন সার্ভিসটা আমরা প্যাকেজটা আপডেট দিয়েছি। সো আপনি তাড়াতাড়ি চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে, দেরি না করে যে কোনো হেয়ার কালার করতে চান করতে পারবেন। 400 টাকার প্যাকেজটা আছে, জি আমাদের এখানে 400 টাকার প্যাকেজটা আছে, যেখানে আপনি পাবেন hair cut, hair wash, hair set up, একটা ব্রাইটনিং ফেশিয়াল, লিপস কেয়ার, সবকিছু মাত্র 400 টাকায়। দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন প্রিন্স কাট সেলুনে, নিজেকে গুছিয়ে রাখুন, সুন্দর রাখুন, সবাই দেখলেই খুশি হবে, ভালো লাগবে। দেখবেন মানে মানুষের। Love you, I am from Spain. Thank you, thank you Zakaria Ahsanul Islam ভাইয়া, thank you, thanks for sending me star. Star send করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আর সবাই কমেন্ট সেকশনে যে আপনারা নতুন নতুনদেরকে সাপোর্ট করবেন, যারা হচ্ছে নতুন ব্লগিং করতেছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে, সবাই সবাইকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? 400 টাকার প্যাকেজে কি কি আছে? বললাম তো 400 টাকার প্যাকেজে hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, 5টা সার্ভিস থাকবে 400 টাকায়। দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন।
ড্রপ ফেড কাট দিব আর shine and colour. Okay, no problem, চলে আসেন। আপনি যেই কোনো হেয়ার কালার করতে চান, যে কোনো হেয়ার কাট করতে চান, সবকিছু কিন্তু পসিবল আমাদের প্রিন্স কাট সেলুনে। ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি, আসবো ইনশাল্লাহ, চলে আসেন ভাই, দেখা হবে। মামুন ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করেছেন? জি না, আমি দুপুরে খাওয়া দাওয়া করিনি এখনো, খাবার আসছে, তো ভাবলাম আগে একটু লাইভ করে নিই, পরে খাওয়া দাওয়া করবো। মামুন ভাই আমি একটা কথা বলবো, রাখবেন? বলেন, অবশ্যই রাখবো, রাখার মতো হলে রাখবো। কোথায় রাখছো তুমি আমার খানাটা? এক প্লেট আমি দেখা। এই যে আমার খাবার চলে আসছে, কিন্তু আমি খাবার না খেয়ে লাইভ করতেছি।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
সো আপনারা সবাই কিন্তু চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে।
আপনি কি বাসায় আছেন?
আপনারা আসলে আমি অনেক খুশি হই, অনেক খুশি হই যারা আপনারা আমার সেলুনে আসেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি,
আর আমার সাথে যারা দেখা করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন বেশি বেশি করে আমার প্রিন্স কাট সেলুনে।
আচ্ছা আমি বলে দিচ্ছি।
জ্যাম ইয়া বড়ে লাভলি বড়ে, thank you বড়ে, সো গুড। ভাই আমি লালমনিরহাট জেলা থেকে বলছি, আমি আপনার সেলুনে সার্ভিস নিব, তো লোকেশন দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম।
আমাদের এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথেই, বসুন্ধরা আবাসিকের মেইন রোড,
আসসালামু আলাইকুম মামা।
অ্যাপেক্স চিলক্সের উপর, লিফটের 4, প্রিন্স কাট সেলুন।
মামা ওই যে ফাইসাল ভাই আসবে, আছে না, জেলার ভাই আছে না, একটু করে দিবেন বিষয়টা।
ভাই আমি যখন ইটালি থেকে দেশে আসব তারপর আপনার ওইখানে আসব।
করে দিবে,
মোস্ট welcome ভাইয়া।
একটু থাকতে বললেন, দরকার নেই।
আপনি কোন অ্যাপস দিয়ে এডিট করেন?
আরে ওই লেআউটের দরকার আমার, লেআউট ছাড়া ইয়ে দিয়ে কীভাবে লেআউট করে, লেআউট।
আমরা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করি, আফটার ইফেক্ট দিয়ে এডিট করি, আরও অনেকগুলো এডিটিং অ্যাপস আছে যেগুলো আমরা ইউজ করি।
তারপরে লেআউট দেয় কেন, যদি ঠিক মতো দেয় না, একটাই সবগুলো বেশি হয়ে গেলে তারপরে
মামুন ভাই তোমার দেখলাম এলিফেন্ট রোড ওই দিন। হ্যাঁ আমি এলিফেন্ট রোড অনেক বেশি যাই, কারণ ওইদিকে আমাদের ফ্যান্সি বিউটি কনসেপ্ট, তারপর ফ্যান্সি ইনস্টিটিউট। আমি কেএফসিতে জব করি, প্রিন্স জনি আহমেদ। ইয়া কেএফসি খুব মজা, আমার পছন্দ।
কি করে আসলে ফোন দিবেন একটা
ইন্ডিয়া থেকে মামুন ভাই, thank you, thank you. আর আমি কি ডেলি ভ্লগ আপলোড করবো কিনা আপনারা কমেন্টস করেন, বেশি বেশি করে, বেশি বেশি করে কমেন্টস করেন যে আমি ডেলি ভ্লগ আপলোড করবো কিনা, ডেলি লাইফস্টাইল নিয়ে, যে প্রতিদিন আমার কিভাবে কাটে দিনটা, নাকি স্পেশাল স্পেশাল ভ্লগগুলো চান শুধু।
01
আপনি লাইভ থেকে আমার সাথে ফোনে কথা বলবেন। সরি, বলা যাবে না এখন, কারণ এখন অনেকগুলো মানুষ আমাদের সাথে জড়িত আছে, অনেক মানুষ আমাদের লাইভ দেখছে। সো শুধু যদি আপনার সাথে কথা বললে অন্যজনের মনে কষ্ট পাবে, কারণ সেও তো কথা বলতে চাচ্ছে, সে যখন না পারবে তার কাছে অন্যরকম লাগবে।
44
সো এমন একটা দিন লাইভে আসবো যেই দিন শুধু কল নিব, লাইভে ক্যাপশন থাকবে যে কলে কথা হবে, তখন সিরিয়াল বাই সিরিয়াল সবাইকে কলে নিব।
58।
মামুন ভাই, তোমাদের দোকানটা কোন জায়গায়? আমাদের প্রিন্স কাট সেলুনটি বসুন্ধরা মেইন রোডে। বসুন্ধরা এটা কিন্তু আবাসিক, বসুন্ধরা আবাসিক মেইন রোড, কেউ আবার বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ওইদিকে যাবেন না। অনেকে হচ্ছে মিস্টেক করেন, যারা একটু ঢাকা শহরে কম চলাফেরা করেন, গ্রাম সাইড থেকে আসেন, তারা একটু কম চিনতে পারে, কারণ তাদের কাছে মনে হয় যে বসুন্ধরা বলতে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, ওইখানে যে অনেক মানুষ হচ্ছে, যে অনেক আমার ভাইরা যারা গ্রাম থেকে আসছে তারাও তো ওরকম ভাবে ঢাকা শহরটা চিনতে পারে না, চিনে না, জানে না। তারা একটু ওই জায়গায় যে মনে করেন যে হ্যারাসমেন্টের শিকারই হয়ে যায় বলতে গেলে। রাস্তাঘাট তো ওদিকে বুঝিনি, পান্থপথ কত জ্যাম জট, ওই জায়গায় যে আমি এরকম অনেকজন মানুষ পাইছি যারা আমাকে কল দিছে, তারপর আমার ডিরেক্টলি পরে সেলুনে আসছে, এসে বলতেছে ভাই আমি তো প্রথমে বুঝতে পারি নাই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যে অনেক ঘুরছি ভাই, ওদিকে যে ঘুরতে ঘুরতে আমার মাথা শেষ, হাত পা শেষ, এটা শেষ। তো তাদের জন্য বলতেছি ভাই, আপনারা আসবেন যমুনা ফিউচার পার্কের সামনে নামবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, যমুনা ফিউচার পার্কের সামনে নামবেন, নামার পর ওইখান থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে।
ভাই আমার
একটু দেখবেন যমুনা ফিউচার পার্কের সাথেই একটা রোড গেছে, এই রোডটাতেই যমুনা ফিউচার পার্ক থেকে এখানে আসতে মাত্র 2 মিনিট সময় লাগবে। অ্যান্ড যমুনা ফিউচার পার্কের মেইন গেট থেকে কিন্তু আমাদের প্রিন্স কাট সেলুনের সাইনবোর্ডটা দেখা যায় একদম ভিতরে ঢুকার পর। মামুন ভাই, কিষান বস্তা ভাবির খবর কি? I don't know ভাইয়া।
সমস্যা, এটা একটু
ভাইয়া প্লিজ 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 রিপ্লাই then. Hello Swarna Islam
দেন না, একবার এক নাম্বার গেছে জ্বালাইতেছে। এটা একটা টিউটোরিয়াল আছে, আমি দেখছি।
Sylhet থেকে, কি অবস্থা মামুন ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কমেন্টের উত্তর দিস ভাই। অবশ্যই অবশ্যই ভাই, আমি চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার।
ওটিপি দিচ্ছিল আমাকে, ওটিপি দিচ্ছিল।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
কি জানি
তোমাদের স্পেশাল সার্ভিস কোনটা? আমাদের এইখানে স্পেশালি যেটা আমরা বলি সেটা হচ্ছে কোরিয়ান হাইড্রাফেশিয়ালটা, অ্যাডভান্স হাইড্রাফেশিয়াল, যেটা খুবই ভালো আমাদের এখানে।
আপনার ফোন দেন। হ্যালো
তারপর ম্যানিকিউর পেডিকিউরটা খুব ভালো। তারপর আপনি হেয়ার কালার, যে কোনো হেয়ার কালার করতে চান সেই হেয়ার কালারই করে দিতে পারবো, 100% শিওর।
জি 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 জি, নিচতলায় আছে,
তারপর আমরা সবচেয়ে বেশি যেটা চলে, যদি বলতে চান সবচেয়ে বেশি কোনটা চলে, সেটা হচ্ছে হাইড্রা ফেশিয়াল, আর হচ্ছে আপনার 400 টাকার প্যাকেজ আর 700 টাকার প্যাকেজ। ভাইয়া চুলগুলা বড় করে আবার কালার করেন 2018-র মতো, ওইটা বেস্ট ছিল। বেস্ট ছিল, কিন্তু তার চেয়ে বেস্ট কিছু আগামীতে আসতেছে, আপনারা অপেক্ষা করুন। যেটা চলে গেছে সেটা চলে গেছে, পাস্ট is past. পাস্টের কথা ভেবে আর চিন্তা করার কিছু করার নেই। ভাই আপনার নাম্বারটা দেন। 01711828600। এটা আমার নাম্বার না, এটা আমার প্রিন্স কাট সেলুনের নাম্বার। এই নাম্বারে কল দিয়ে সেলুনে চলে আসেন সার্ভিস নিতে। 400 টাকায় কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন, যেটাতে থাকবে hair cut, hair wash, hair set up, brightening facial, lips care. 700 টাকায় পাচ্ছেন hair cut, beard cut, hair wash, hair set up, brightening facial, lips care.
Phone দিয়েছিলাম
1300 টাকায় hair cut, beard cut, hair wash, hair set up, brightening facial, lips care. Okay,
কি চুল আছে? ভালো চুল আছে।
আমার ফোন আসতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, প্রিন্স কাস্টমার থেকে বলছি। জি জি, আগামীকালকে আসবেন, কথা বলেন। হ্যাঁ, আমাদের টেকনিশিয়ানের সাথে।
আচ্ছা, আগামীকাল কখন আসবেন?
ওকে দেন মামুন,
একটু আগে, একটু আগে।
তোরে আগের থেকে ভদ্রলোক লাগে দেখা যান। ইয়া ট্রাই করতেছি নিজেকে নতুন করে তৈরি করার জন্য।
মানে আমিই ছিলাম না।
I am Muslim. Rohingya Teknaf, okay আমিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 700 টাকার প্যাকেজ কয়টা সার্ভিস থাকে? 700 টাকার প্যাকেজে থাকে hair cut, beard cut, hair wash, hair set up, brightening facial, lips care, 6টা সার্ভিস থাকে। 700 টাকার প্যাকেজে 6টা সার্ভিস থাকে। আর 700 টাকার প্যাকেজের যে ফেসিয়ালটা, ওইটা একটু অ্যাডভান্স ফেসিয়াল, কারণ আমরা 400 টাকার ফেসিয়ালটাতে স্ট্রিম ইউজ করি না, কিন্তু 700 টাকার প্যাকেজ থেকে আমরা আবার স্ট্রিম ইউজ করি। স্ট্রিমটা হচ্ছে একদম গরম একটা হাওয়া, যেটা আপনার মুখে দেওয়া হয়। মুখে দেওয়ার পর আপনার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ফেসে যেখানে যেখানে হেডসগুলো আছে এগুলো রিমুভ করা হয়। এই জন্য ওটাকে বলি আমরা অ্যাডভান্স ব্রাইটনিং ফেসিয়াল। মামুন ভাই সেলুনে কোন দিন কইরা থাকেন? আমি এভরিডে থাকি, প্রতিদিনই থাকি। আমার প্রিন্স কাট সেলুনে চলে আসেন। আর 700 টাকার প্যাকেজে আর কয়েকটা কেমিক্যালও বেশি ইউজ করা হয়। ইয়ে শেখ, ইয়ে শেখ ব্রো, ইয়ে বড়ে লাইট ওয়েট। মামুন তোমার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইলো, এভাবে এগিয়ে যাও। Thank you so much. ইনশাল্লাহ ভাই দোয়া রইলো আপনার জন্য। Thank you, thank you. Dubai থেকে দেখছি ভাই, thanks for watching. দুবাইতে আমাদের খুব শীঘ্রই একটা প্রিন্স কাট সেলুন হতে যাচ্ছে, দুবাই অ্যান্ড লন্ডন। ইন্টারন্যাশনালি আমাদের ব্র্যান্ডটাকে আমরা লঞ্চ করব। আমরা দেশে আর ওইরকম ইন্টারেস্টেড না বেশি করার জন্য, দেশে কয়েকটা করব। কারণ ভাই বুঝতেছি না, আমি সেলুন ব্যবসায় মুভ করার পর সবাই এই সেলুন ব্যবসায় মুভ করতেছে।
অ্যান্ড বিষয় হচ্ছে যারা করতেছে তারা হুজুগে করতেছে না কিভাবে করতেছে I don't know.
50-60।
করুক, জীবনে বড় হোক, ব্যবসা করুক, এটাই চাই। বেকারত্ব কমুক আমাদের বাংলাদেশ থেকে, আরো ভালো।
তো আছে আপনার পরিচিত?
কিন্তু আপনারা কিন্তু বুঝে শুনে সেলুনগুলোতে যাবেন, যে সেলুনেই যান অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন যে তাদের বিউটি রিলেটেড কেমন এক্সপিরিয়েন্স আছে, তারা কি বুঝে সেলুন রিলেটেড, তারা কিভাবে কাজ করতেছে।
ও দাদা গেছে গাড়ি দেখছি বাইকের। ভাই।
শুধু কি টাকার ধান্দায় সেলুন খুলতেছে নাকি সার্ভিস দেওয়ার জন্য সেলুন খুলতেছে। আমারটা যেমন আপনারা এখন প্রশ্ন করতে পারেন, মামুন তুমি কতটুকু বুঝো? আমি বলি ভাই আমি এখন যতটুকু বুঝি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যখন সেলুন দিছি আমি কিছুই বুঝতাম না। তো এখন কিন্তু আমি রেগুলারলি ক্লাস করতেছি এই beauty related, hair related, skin related, কিন্তু আমি এখনও শিখতেছি। ফেন্সি ইনস্টিটিউটেও আছি, সেখানে যাচ্ছি, মাসুদ ভাইয়ের সাথে যাই, মাসুদ ভাই শিখায়, মাসুদ ভাইয়ের সাথে দেখতে থেকে আমিও শিখি। অ্যান্ড ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের বাইরে যাব, যেখান থেকে যে আমি শিখে আসবো hair related, eyelash related, nails related, আরও অনেক কিছু আছে, স্কিন রিলেটেড, সব ধরনের ক্লাসগুলো কিন্তু আমি করব। আর আমি বললাম তো আমার নাই, কিন্তু আমার সাথে যে পার্টনার আছে সে কিন্তু দুই যুগের ঊর্ধ্বে এই বিউটি সেক্টরে আছে, মাসুদ ভাইয়া। মাসুদ ভাই কিন্তু খুবই এক্সপার্ট, that's কিন্তু আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের প্রিন্স কাট সেলুনে, যেখানে এক্সপার্টের ছোঁয়া আছে সেখানে কোনো দুই নম্বরই নাই, কারণ উনি জানে কোনটা কোথায় ইউজ করতে হয়, কিভাবে ইউজ করতে হয়। মামুন কিতা খবর, ভালো আছো নি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
প্যাকেজটাতে আপনার কি ওয়াশটাও ফ্রি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই দোকান কোন জায়গায়?
আর স্যারের আমাদের একটা প্যাকেজ আছে, প্যাকেজ হাই করা
ঢাকা। জি, আমার দোকানটা ঢাকায়, যমুনা ফিউচার পার্কে।
আমাদের একটা 700 টাকার প্যাকেজ আছে, যেটাতে চুল কাটা, দাড়ি কাটা উইথ ফেসিয়াল 300।
ওকে এভরিওয়ান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডি থাকেন আমার ভ্লগের জন্য, আমার ভ্লগ দেখার জন্য।
Hair cut 300, beard আপনার ওকে হেয়ার ওয়াশ ফেসিয়াল পাচ্ছেন।
সবাই আমার ভ্লগ পেয়ে যাবেন। আর আমি আমার একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি, যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, ট্রেডিং করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। কমেন্ট সেকশনে আমি একটু পরে লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে প্রেস করে আমার টেলিগ্রামে সবাই জয়েন দিবেন। যারা ট্রেডিং করে টাকা ইনকাম করতে চাচ্ছেন একদম শিওর শট দেওয়া হবে। আমি কিন্তু ট্রেডিং এর কোর্স করছি প্রায় আপনার 6-7 মাসের উপর হয়ে গেছে। 6-7 মাস ধরে আমি এই ট্রেডিং নিয়ে অ্যানালাইজ করছি। এত পোলাপাইন টাকা কামাইতেছে, টাকা উড়াইতেছে, আমি না কামাইলে হইব? টাকা কামাতে হবে, টাকাই সব। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হন।